গুড মর্নিং বন্ধুরা, আজকে বুঝতেই পারছেন দোলের সকাল, আজকে হচ্ছে দোল আমাদের এখানকার। তো এখন আমি যাচ্ছি হচ্ছে একটু রং কিনতে বাজার। বাজারে গিয়ে দেখি রং টং কেনা যায় কিনা, এবং রং তো একটু খেলা হবেই, সঙ্গে থাকুন, রং খেলার মজা দেখতে পাবেন। এখনও রাস্তাঘাটে কেউ বেরোয়নি, তো যাই হোক এখন আমরা একটু রং টং কিনে আনি, তারপরে দেখাচ্ছি রং কী কী কেনা হলো। একটু রং টং খেলার জন্য সঙ্গে থাকুন। আমাদের এখন পাশে বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছে, বাচ্চাদের রং খেলা শুরু হয়েছে। হোলিতে আমরা এখন হোলি খেলা শুরু করব। তার আগে দেখিয়ে দিচ্ছি আমরা কি কি রং কিনলাম, কি কি জিনিস কিনলাম, হোলিতে কি কি শপিং করলাম, সেগুলো দেখাচ্ছি আপনাদের। দেখুন, এবার প্রথমেই দেখাচ্ছি কি কি কেনা হলো। সেটা হচ্ছে আবির কেনা হলো এবং বিভিন্ন রঙের, ইয়েলো, পার্পল, এটা তুতে, এটা রেড, এটা লাইট গ্রিন। আচ্ছা, তারপরে কেনা হয়েছে হচ্ছে বেলুন, এটা হচ্ছে পাঁচশো পিস বেলুন কেনা হয়েছে বেলুন ছোড়ার জন্য। ফগ কেনা হয়েছে, একটা ফগ, এই একটা ফগ, এই একটা স্মোক, এই দুটো স্মোক কেনা হলো। দুটোই কোয়ালিটি খুব ভালো বলছে, তো দেখাচ্ছি আমি খুলে। এই প্যাকেটগুলোর মধ্যে পাঁচটা করে স্মোক রয়েছে।
তো এই ধরনের স্মোকগুলো, এবং বিভিন্ন রকম কালারের আছে, পাঁচটা পাঁচ রকম কালার হয়, সেরকম স্মোক রয়েছে। এটা হচ্ছে এই কোয়ালিটিটা, এটা বক্সের এটা আছে সেটা। আরেকটা রয়েছে হচ্ছে আপনার, এটা পুরো ফুল প্যাকিং করা রয়েছে। আরেকটা হচ্ছে এই ধরনের স্মোক করা রয়েছে, এবং এটাও পাঁচটা কালার, পাঁচ ধরনের পাঁচখানা কালার আছে। আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা জিনিস কেনা হচ্ছে এটা, এটা হচ্ছে হেয়ার মাথায় লাগানোর, এটা আমার ওয়াইফের জন্য কেনা হলো, এরকম ধরনের চুলটা। এবার আসছি রঙে, যেটা রং খেলা হবে। এই ধরনের রং হচ্ছে গ্রিন, যেটা পাক্কা কালার বলি আমরা, জল কালার, ওয়াটার কালার। একটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে রেড মানে পিঙ্ক যেটা, আর এটা হচ্ছে পার্পল বেগুনি। এই তিনটে কালার কেনা হয়েছে। এই হচ্ছে আমার টোটাল হোলি শপিং। হোলিতে এই জিনিসগুলো আমাদের কেনা হলো।